বাড়িতে ভাঙা ফোন আছে, ভাঙা ফোন থাকলে ভাঙা ফোন নিয়ে আসবেন, তার পরিবর্তে নিয়ে যাবেন অ্যাপেলের আইফোন।
আইফোন,
আইফোন ভাঙা ফোন নিয়ে আসবেন, নিয়ে যাবেন আইফোন।
দারুণ তো।
একমাত্র এসবিটি কমিউনিকেশন এই অফার দিতে পারে। নিউ এসবিটি কমিউনিকেশন থেকে এই যে ভিভোর যে নিউ মডেল X43 Pro, এটা কিনলে ভিভোর আর একটা 5G ফোন FREE, 5G কিনলে 5G FREE, 15,000 টাকার ফোন ফ্রি দেবো নিউ এসবিটি কমিউনিকেশন থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? দারুণ দারুণ, অসাধারণ।
Realme GT 6 এবং GT 60 আজকেই নিউ লঞ্চ, নিউ লঞ্চ, দুটোই আনব্রেকেবল এবং AI technology রয়েছে।
আজকেই
এই ফোনটা আপনি 6 টাকা জমা দেন, এসবিটি কমিউনিকেশন থেকে নিয়ে চলে যান 6 টাকা।
6 টাকা।
ওপোর একটা নতুন প্রোডাক্ট যেটা লঞ্চ করেছে F27 Pro Plus, এটা তো সবাই দেখছে এখন রাস্তাঘাটে জলে ফেলে দিচ্ছে, বাইকের তলায় ফেলে দিচ্ছে, ওটা নতুন করে দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এলে কি পাবেন? 27 টাকা দেবেন আর ফোনটা নিয়ে চলে যাবেন, 27 টাকা দেবেন।
27 টাকা জমা দিলি ফোন,
আমাদের কাছে কিন্তু আপনি 13 পেয়ে যাবেন মাত্র 13 টাকা ডাউন পেমেন্টে, 14 পেয়ে যাবেন 14 টাকা ডাউন পেমেন্টে, 15 পেয়ে যাবেন 15 টাকা ডাউন পেমেন্টে।
মাত্র 13 টাকা। এক্সিলেন্ট।
একদম এই অফার একমাত্র কিন্তু এসবিটি কমিউনিকেশনে দিতে পারে মধ্যমগ্রাম ব্রাঞ্চ। এসবিটি কমিউনিকেশন থেকে যদি আপনি ফোন পারচেস করেন তাহলে কিন্তু আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন।
2 বছর।
2 বছর, 1 বছর ওয়ারেন্টি কোম্পানি দেবে, 1 বছর ওয়ারেন্টি এসবিটি কমিউনিকেশন দেবে।
এক্সিলেন্ট।
আমাদের বিল শো করবেন, একদম 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যদি 6 মাসের মধ্যে আপনার ফোন পড়ে যদি ভেঙে যায়, ধরুন আপনি ফোন ইউজ করতে করতে ভেঙে পড়ে গেল, যদি এলসিডি ভেঙে যায় তাহলে এলসিডি কিন্তু আপনার ফ্রি অফ কস্টে লাগিয়ে দেবো 6 মাসের মধ্যে একবার।
আচ্ছা, হ্যাঁ, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা আবার এসে গেছি মধ্যমগ্রামের এসবিটি কমিউনিকেশনে। তো নমস্কার দাদা, তো আগের ভিডিও তো গেল, কেমন রেসপন্স ছিল?
আগের ভিডিওতে অসাধারণ দুর্ধর্ষ রেসপন্স পেয়েছি, কারণ আগের ভিডিওতে আমরা 75 টাকা ডাউন পেমেন্টে আমরা আইফোনের 15, 13 এরকম অফার রেখেছিলাম, তাতে আমাদের প্রচুর কাস্টমার সাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কিছু কাস্টমার ব্যাপারটা বোঝেনি, অনেক কাস্টমার ফোন করে বলেছে 75 টাকায় ফোন পাওয়া যায়, কিন্তু আদৌ সেটা বলিনি, বলেছি 75 টাকা পার ডে এবং মাসে 2250 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে অনেকে ভুল করেছে, তো সেই ভুলটাকে রেকটিফাই করে দেওয়ার জন্য আমার এই ভিডিওতে বলছি।
বেশ,
তো এই মাসে আমাদের অফারটা আছে আইফোনের ক্ষেত্রেই, আমি আইফোন দিয়ে শুরু করি, যেহেতু আইফোন দিয়ে আগে শুরু করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আইফোনে আমাদের যাদের বাজাজের কার্ড আছে বা আইডিএফসি কার্ড আছে, যাদের কার্ড নেই ফ্রেশ লগইন হবে, Aadhaar card, PAN card, bank passbook যদি নিয়ে আসেন, তাদের যদি এলিজিবিলিটি থাকে তাহলে কিন্তু আইফোন 13 মাত্র 13 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র 13 টাকা ডাউন পেমেন্টে।
মাত্র 13 টাকা ডাউন পেমেন্ট করবেন, আর মাসে মাসে আপনাকে 2150 টাকা করে দিতে হবে 24 মাস।
দারুণ।
আইফোন 14 যদি আপনি নেন 14 টাকা ডাউন পেমেন্টে করতে পারবেন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ
আইফোন 15 যদি নেন 15 টাকা ডাউন পেমেন্টে করতে পারবেন।
দারুণ দারুণ।
তো আমি এটা ভেঙে বলে দিচ্ছি যে ডাউন পেমেন্ট করতে হবে, অনেকে ফোন দাদা 14 টাকায় ফোন দিচ্ছেন, অনেকে ফোন করে যারা বোঝেন, আমি জানি না কেন এরকম ইচ্ছা করে করে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা, যেটা লগ ইন করতে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার I card লাগে না, Aadhaar card, PAN card, bank passbook লাগে।
হ্যাঁ,
এখানেও অনেকে কমেন্ট করেছে, দাদা দোকানে যাবেন না, আধার কার্ড প্যান কার্ড দেবেন না, আপনার ব্যাংক থেকে লোন নিয়ে নেবে। আমি কেন বলে আজকালকার দিনে শিক্ষিত সমাজে কেন এইসব কথাগুলো আসে আমি জানি না।
সবাই যারা লোন করে, যারা ইএমআই তে ফোন কেনে, তারা জানে যে Aadhaar card, PAN card, bank পাসবই ছাড়া লোন হয় না।
হ্যাঁ,
তো অনেকে দেখছি ভিডিওতে কমেন্ট করে, দাদা যাবেন না, ডকুমেন্টস দেবেন না, আপনি ফ্রড হবেন।
ঠিক ঠিক, হ্যাঁ
কিসের ফ্রড দাদা? আপনি তো অনলাইনে ফ্রড হচ্ছেন কিনা সেটা আপনার অনলাইনের প্রতি বিশ্বাস আছে।
হ্যাঁ,
অফলাইনে একটা প্রতিষ্ঠান আমার জায়গায় রয়েছে, আপনি আমার প্রতিষ্ঠানে আসছেন, আমাদের খুঁজে পাবেন।
একদম
অনলাইনে তো আপনি খুঁজে পাবেন না কাউকে। এখানে ফ্রডের কোনো ব্যাপার নেই। Aadhaar card, PAN card, bank পাসবই নিয়ে কেউ কোনোদিন ফ্রড করতে পারে না।
ঠিক ঠিক,
একটা ফোন কিনলে ডকুমেন্টস তো লাগে।
একদম।
তো আইফোন যেমন আপনি 12 টাকা 13 টাকা নিয়ে যাচ্ছেন, কিন্তু সঙ্গে এসবিটি কমিউনিকেশন থেকে কিন্তু খালি হাতে যাবেন না।
হ্যাঁ,
তার সাথে কি আছে? আইফোনের সাথে ইয়ারবাডস অথবা এয়ারপড প্রো ম্যাক্স, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি চুজ করে নিয়ে যেতে পারবেন, free of cost, free gift.
মানে ফ্রি গিফট থাকছে, Excellent, দারুণ।
আইফোনের সাথে আমাদের সারা জীবন ফ্রি ফ্রি গিফট চলবে
আচ্ছা, দামের দিক থেকেও একদম স্যাটিসফাইড দাম পাবে তো?
একদম। আপনার যদি এইচডিএফসি ব্যাংকের বা এসবিআই ব্যাংকের বা আইসিআইসিআই ক্রেডিট কার্ড থাকে, ইনস্ট্যান্ট 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট 6000 টাকা,
ইনস্ট্যান্ট আইফোন 15, আইফোন 14 ইনস্ট্যান্ট 6,000 টাকা পাবেন, 15 প্লাসও পাবেন।
এক্সিলেন্ট, দারুণ দারুণ।
এছাড়া যদি আপনার 15 প্রো, 15 প্রো ম্যাক্স 1 লাখ টাকার উপরে কিন্তু আগে নো কস্ট ইএমআই হতো না, সেক্ষেত্রে কিন্তু আমরা 1 লাখ টাকার উপরে ফোন 15 প্রো, 15 প্রো ম্যাক্স আমরা নো কস্ট ইএমআইতে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নো কস্ট ইএমআই, দারুণ।
হ্যাঁ, এবার কারোর যদি বাজাজের কার্ড থাকে, আগে যেমন 100 কিলোমিটার কোনো দূর থেকে যদি কোনো কাস্টমার আসতো, আমরা কিন্তু বাজাজে করতে পারতাম না, কারণ এরিয়া একটা মেনটেন ছিল, 40 কিলোমিটারের মতো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি 150 কিলোমিটারের থেকে দূর থেকে যদি আসেন, আপনাকে আমি বাজাজে আইফোন করিয়ে দেবো।
হ্যাঁ, বাজাজের 150 কিলোমিটার দূর থেকে আসলেও,
150 কিলোমিটার। আগের ভিডিওতে আমি এটা বলতে পারিনি, তখন বাজাজে কিন্তু স্কিম ছিল না, অনেকে দূর থেকে এসে ফিরে গেছে, তারা কিন্তু মনে দুঃখ নিয়ে ফিরে গেছে।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ,
এবার কিন্তু আমরা মনে দুঃখ নিয়ে ফিরতে দেবো না।
দারুণ দারুণ
বাজাজকে রিকোয়েস্ট করে আমরা এটা করিয়েছি যে আমাদের এসবিটি কমিউনিকেশন থেকে যদি কেউ দূর থেকে আসে, আমরা বাজাজ থেকে আইফোন করিয়ে দিতে পারবো।
দারুণ দারুণ। বেশ দাদা, অন্য প্রোডাক্ট দেখার আগে একবার এসবিটি কমিউনিকেশনের এই মধ্যমগ্রাম ব্রাঞ্চের অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে একদম মধ্যমগ্রাম চৌমাথায় আসবেন, চৌমাথা থেকে আপনি সোদপুর রোডে ঢুকবেন, ঢুকেই 4টে বিল্ডিং পরেই NEW SBT COMMUNICATION.
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
আপনি যদি সোদপুরের দিক থেকে আসেন তাহলে একদম চৌমাথায় ডান দিকে যেখানে সোদপুরের বাসগুলো দাঁড়ায়, টোটো স্ট্যান্ড আছে, তার পিছনে NEW SBT COMMUNICATION.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
মানে গতবারে অনেকে ফোন করেছে, আমরা ফোন ধরতে পারিনি, গতবার অনেকে অন্য দোকানে চলে গেছে।
হ্যাঁ,
তো এইবারে আমরা চেষ্টা করবো যে ফোন, মানে এত ফোন আসে তো ফোন সব অ্যাটেন্ড করা যায় না, আমি 3টে নাম্বার দিয়ে দেবো, তো আমরা ফোন অ্যাটেন্ড করবো সবারই এবং নির্দিষ্ট অ্যাড্রেসের ঠিকানাটা আমরা দিয়ে দেবো।
একদম, হুম,
তবুও আমরা আবার দেখিয়ে দেবে তুমি যে আমাদের কোথা থেকে দোকানের এরিয়াটা।
একদম একদম একদম। তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আপনাকে এসবিটি কমিউনিকেশন থেকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
একদম।
বেশ, তাহলে নেক্সট কি প্রোডাক্ট দেখবো দাদা?
এবার চলে এলাম আমরা Realme GT6 এবং GT60, এই দুটোই নিউ প্রোডাক্ট।
ওকে,
এটা এক সপ্তাহ আগে লঞ্চ হয়েছে, এটা আজকে লঞ্চ হয়েছে।
হ্যাঁ, ওকে,
এটা তিনটে ভ্যারিয়েন্ট আছে, 40,000 টাকা থেকে 43,000 টাকা অবধি এটা দাম আছে।
হ্যাঁ, ওকে,
একটা হচ্ছে 8/256, একটা 12 জিবি, একটা 16 জিবি, বিভিন্ন ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা কিন্তু আপনি মাত্র 6 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, মাত্র 6 টাকায় GT6, কারণ এটা হচ্ছে GT6, তাই 6 টাকা ডাউন পেমেন্ট আমরা এসবিডি কমিউনিকেশন থেকে দেবো।
মাত্র 6 টাকায়। ওকে, দারুন দারুন, এক্সিলেন্ট।
তো এটা আপনি যেরকম নো কস্ট ইএমআই তে পাচ্ছেন, এবং যদি আপনার ক্রেডিট কার্ড থাকে 2 থেকে 3 হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কোম্পানির অফার। এসবিডি কমিউনিকেশন থেকে পাবেন একটা নয়েজের স্মার্ট ওয়াচ, নয়েজের স্মার্ট ওয়াচ, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে, অরিজিনাল।
কি বলছো, নয়েজ স্মার্ট ওয়াচ? দারুন দারুন
এটা একমাত্র কিন্তু এসবিডি কমিউনিকেশনে দিতে পারে
দারুন। তার মানে দেখতে পাচ্ছেন GT6 আর GT60 নিলে আপনার জন্য থাকছে নয়েজের অরিজিনাল স্মার্ট ওয়াচ, এক বছরের ওয়ারেন্টি সহ কিন্তু থাকছে এটা।
স্মার্ট ওয়াচ ওয়ারেন্টি একদম। এরপরে চলে যাচ্ছি আমরা Oppo F70 Pro Plus, যেটা নিউ লঞ্চ, যেটা একটু আগে বললাম, রাস্তায় অনেকে বাইকের তলায় ফেলে দিচ্ছে, জলে ফেলে দিচ্ছে, কিন্তু এত লোকে ভিডিও করেছে, আমরা নতুন করে কিছু দেখাচ্ছি না, কারণ যেটা দেখানোর দেখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, ওটা তো কোম্পানি দিয়েছে।
কোম্পানি দিচ্ছে, কোম্পানি।
হ্যাঁ
এবার আমরা কি দিচ্ছি হ্যান্ডসেটটার সাথে?
হ্যাঁ,
আপনি আমাদের সাথ থেকে হ্যান্ডসেটটা কিনলে এক্সট্রা বেনিফিট কি পাবেন?
একদম।
এক্সট্রা বেনিফিট যেটা পাবেন সেটা হচ্ছে নো কস্ট ইএমআই তে পাবেন। 27 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি ফোনটা পেয়ে যাবেন,
কি বলছো, মানে 27 টাকা ডাউন পেমেন্ট করে তোমার থেকে ফোনটা নিয়ে চলে যাবে?
27 টাকা ডাউন পেমেন্ট করলে ফোনটা পেয়ে যাবেন। আর যদি আপনার কেউ ক্রেডিট কার্ড থাকে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, এবং আমাদের এসবিডি কমিউনিকেশনের পর থেকে নয়েজের ওয়াচ পাবেন একদম।
এক্সিলেন্ট, দারুন, এক্সিলেন্ট, দারুন। এটাতেও নয়েজের ওয়াচ দেবে?
এইটা কিন্তু 20 তারিখ থেকে চলছে অফার, 20 তারিখ থেকে 26 তারিখ অবধি আমি অফারটা দিয়েছিলাম।
এক্সিলেন্ট, দারুন। হ্যাঁ
যেহেতু তোমাকে দেরি করে ভিডিও করছি, এটা পুরো মাস থাকবে, 30 তারিখ অবধি এই অফারটা থাকবে নয়েজের ওয়াচ।
হ্যাঁ, দারুন দারুন দারুন।
এরপরে আর একটা প্রোডাক্ট চলে এসেছে, যেটা আপনার Oppo A3 Pro, এটা 19,999 দাম করেছে।
হ্যাঁ,
এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। Oppo A6 Pro যে র্যামিটা আপনাকে দেখাই, দেখতে খুব সুন্দর করেছে ফোনটা, দেখুন কালারটা দেখুন, দুর্ধর্ষ করেছে দেখতে।
বাহ,
19,999 টাকা দাম করেছে। এটাও কিন্তু আপনি নো কস্ট ইএমআই তে পেয়ে যাবেন, এক পয়সা ইন্টারেস্ট লাগবে না।
দারুন দারুন।
এটাও আপনি A3 যেহেতু 3 টাকা ডাউন পেমেন্টে করে দেবো, 3 টাকা ডাউন পেমেন্টে আপনি এটা পেয়ে যাবেন।
দারুন দারুন দারুন, খুব সুন্দর, দারুন
এর সাথে কি অফার পাবেন? এর সাথে আমরা ওয়াচ দিচ্ছি না, এর সাথে আমরা রিয়েলমির ব্যান্ড 2 একটা ফ্রি দেবো,
দারুন। এর সাথেও ফ্রি থাকছে রিয়েলমির ব্যান্ড 2।
এর সাথেও ব্যান্ড 2 ফ্রি পাবো।
দারুন।
যে কোনো কেনাকাটা এসবিডি কমিউনিকেশনে ফ্রি দেবে। আপনি যদি কম দামি ফোন কেনেন, কম দামি ফোনের সাথেও কিন্তু ফ্রি আছে ইয়ারবাডস, কম দামি ফোনের সাথে ইয়ারবাডস ফ্রি, যে কোনো ফোন কিনলে ফ্রি।
হ্যাঁ, কি বলছো, কম দামি ফোন কিনলেও তার সাথে ফ্রি আছে? দারুন, অসাধারণ,
তো খালি হাতে কোনো কাস্টমারকে আমরা যেতে দেবো না।
একদম।
S23 Ultra, S23 আলট্রাও কিন্তু আমাদের কাছ থেকে 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ক্যাশে নেন, যদি ক্যাশে নেন।
ওকে, 12,000 টাকা, এক্সিলেন্ট।
এবং এর সাথে থাকছে একটা বার্ডস লাইভ, Samsung এর অরিজিনাল, এটা কিন্তু SBD কমিউনিকেশনের তরফ থেকে পাবেন।
Original Buds Live ফ্রি, দারুন দারুন।
আর যদি আপনি ফিনান্সে নেন, নো কস্ট ইএমআই তো আছে, 24 মাস 24 0 স্কিমে রয়েছে। এরপরে চলে এলাম আপনার S23।
ওকে,
S23ও কিন্তু অনলাইনের থেকে 5,000 টাকা কমে দেবো, 5,000 টাকা কমে দেবো, সঙ্গে একটা নয়েজের ওয়াচ পাবেন।
5,000 টাকা কমে, দারুন, অসাধারণ। মানে এসবিডি কমিউনিকেশন মানে দামও কম, গিফটের ছড়াছড়ি।
তো একদম আমরা অনলাইনের সাথে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা বিক্রি করি, অনলাইন থেকে কমে বিক্রি করব এবং সঙ্গে গিফট দেবো এবং সঙ্গে আরো এক্সট্রা অফার কি, 2 বছর warranty, 6 month replacement guarantee.
দারুন,
আপনি যদি হাত থেকে পড়ে স্ক্রিন ভেঙে যায়,
অসাধারণ, মানে কোম্পানিতে এক বছর দিচ্ছে, এসবিটি কমিউনিকেশন আরো এক বছর দিচ্ছে।
আরো এক বছর দেবে। এবং হাত থেকে পড়ে যদি স্ক্রিন ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু SBT communication free of cost 6 মাসের মধ্যে যদি ভেঙে যায় সারিয়ে দেবে।
দারুণ। হ্যাঁ, অসাধারণ, দারুণ।
এবার চলে এলাম ভিভোর কিছু ফ্ল্যাগশিপ মডেল নিয়ে।
ওকে,
ভিভোর যেমন X Fold 3 Pro, এটা একদম নিউ লঞ্চ।
হ্যাঁ, ওকে
এই ফোনটা অসাধারণ করেছে, মাত্র 334 গ্রাম ওয়েট করেছে।
ওকে,
আর এটা কোম্পানি বলছে পার ডে 100 বার যদি আপনি ভাঁজ করেন 12 বছরও কিছু হবে না, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কি বলছো, মানে হিঞ্জে কোনো প্রবলেম হবে না?
আর হেভি লাইট ওয়েট। আর দেখতেও আমার বারাসাত কাউন্টারে লাইভ ডেমো রয়েছে, আমি এখানে দেখাতে পারছি না, কারণ আমাদের মেন কাউন্টার বারাসাত, সেখানে আমাদের লাইভ ডেমো রয়েছে।
ওকে,
আমাদের আগের ভিডিও NEW SBT COMMUNICATION যে আমাদের Facebook চ্যানেল আছে সেটা ফলো করবেন, তাহলে এখানে ভিডিও দেওয়া আছে লাইভ ডেমো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ বলো।
তো এটার অফারটা আপনাকে বলে দিই, এটা যদি আপনি ফিনান্সে নেন 24/0 স্কিমে তো আছেই, এবং এটা যেহেতু X Fold 3, এটা 3 যেহেতু 3 টাকা ডাউন পেমেন্টে করে দেবো, 3 টাকা ডাউন পেমেন্টে করে দেবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 3 টাকা ডাউন পেমেন্টে, এক্সিলেন্ট, দারুণ।
আর যদি কেউ ক্যাশে নেন, দাদা আমি ক্যাশে নেবো, আমি ফিনান্সে নেবো না, দাদা একটা 5G ফোনের সাথে ভিভোর একটা Y28 5G free,
হ্যাঁ হ্যাঁ, কি বলছো, মানে X Fold 3 কিনলে Y28 free?
একদম একটা ফোন কিনলে দুটো ফ্রি,
অসাধারণ। এটা দাম কত বলছো নতুনটা? এটা 15,000 টাকার ফোন তুমি ফ্রিতে দিয়ে দেবে?
15,000 টাকা দাম। আপনি যদি এটা ক্যাশে কেনেন এটা ফ্রিতে পেয়ে যাবেন,
এক্সিলেন্ট, মানে এটা একমাত্র এসবিটি কমিউনিকেশন মোবাইল ইন্ডাস্ট্রিতে এরকম দিচ্ছে।
এসবিটি কমিউনিকেশনে দিতে পারে।
অসাধারণ।
এছাড়া যদি V30 যদি আপনি ক্যাশে কেনেন 10 থেকে 15% ডিসকাউন্ট, একটা ফোনে 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট যদি ক্যাশে কেনেন।
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 15%, এক্সিলেন্ট, দারুণ।
আর যদি আপনি ফিনান্সে কেনেন নো কস্ট তো পাবেনই, জিরো ডাউন পেমেন্টে পাবেনই, আপনি 30 টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
তো আজকে মডেলের যা নাম্বার সেই টাকা ডাউন পেমেন্ট করবেন।
এক্সিলেন্ট, দারুণ, খুব সুন্দর,
V30 30 টাকা ডাউন পেমেন্ট, ক্যাশে নিলে 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে বা ক্যাশে নেন, যাই কেনেন, আপনার ক্যাশে যদি কেনেন আমরা করে দেবো 3 থেকে 4 হাজার টাকা।
দারুণ দারুণ দারুণ,
তো এই অফারগুলো নিতে হলে দেরি করবেন না, এসবিটি কমিউনিকেশনে অবশ্যই আসবেন।
একদম।
মধ্যমগ্রাম ব্রাঞ্চে আগেও আমরা অনেক ভিডিও করেছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন কোম্পানি আছে, যেমন রেডমিও দেখতে পাচ্ছেন সব প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রেডমির এটা শাওমির নতুন প্রোডাক্ট বেরিয়েছে 14 সিভি, এটাকে বলছে কিন্তু মিনি DSLR।
ওকে, আচ্ছা,
মানে আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান আপনার বড় ক্যামেরা ক্যারি করার দরকার নেই, এই ফোনটা কিনে নিয়ে যাবেন, একদম মিনি, দুর্ধর্ষ দুর্ধর্ষ।
হ্যাঁ, মানে ক্যামেরা কোয়ালিটি দুর্ধর্ষ তাহলে। দারুণ
এটাও কিন্তু আপনি ক্রেডিট কার্ডে 2 থেকে 3 হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন এবং নো কস্ট ইএমআই তে পাবেন, জিরো ডাউন পেমেন্টে পাবেন।
দারুণ, অসাধারণ।
আমাদের তরফ থেকে কি পাবেন? নয়েজের স্মার্ট ওয়াচ, এটার সাথেও স্মার্ট ওয়াচ।
এটার সাথে নয় স্মার্ট ওয়াচ,
আমরা প্রত্যেক প্রোডাক্টের সাথে কিছু না কিছু গিফট আপনারা পাবেন।
দারুণ।
এবং আগের ভিডিওতে যারা এসছেন তারা প্লিজ কমেন্ট করবেন যে আপনারা গিফট পেয়েছেন কিনা পাইনি, গিফট পেয়েছেন, ডিসকাউন্ট পেয়েছেন, যেটা যেটা পেয়েছেন একবার কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
কারণ আদার কাস্টমার ভাবে কি আমরা বোধহয় ফেক কিছু করি, আমরা ফেক কেন করি না, যারা এসছেন তারা বুঝবেন।
একদম একদম একদমই
এবং এই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকেও বলছি একবার ভিজিট করবেন। এছাড়া আমাদের কাছে Poco M6 Pro, Poco M6, তারা 10 থেকে 11 হাজারের মধ্যে 5G চায়, যে আমার 10 হাজারের মধ্যে 6 জিবি লাগবে 5G, আমার 11 হাজারের মধ্যে 8 জিবি লাগবে 5G, তার জন্য পোকো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ।
এছাড়া রিয়েলমি দেখুন P1 red colour 6/128, হাই ডিমান্ড প্রোডাক্ট, সবই আমাদের কাছে আছে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বাহ, দারুণ।
12X 6 GB 128 GB মাত্র 13,000 টাকা, 5G, সব 5G, 4Gর কোনো গল্প নেই এখন।
ওকে,
তো আমাদের Samsung প্রচুর প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ,
বারাসাতে আমাদের Samsung এর অথরাইজ স্টোর আছে, Samsung smart cafe, যেটা বারাসাতে চাঁপাডালি বিশাল মেগামার্টের উল্টো দিকে আছে।
ওকে, হ্যাঁ, হুম
ওখানে গেলে হিউজ অফার আছে Samsung এর।
হুম,
এখানে তো অফার বলেই দিলাম ফ্ল্যাগশিপ মডেলের ওপর, ওখানেও অফার পাবেন।
হ্যাঁ,
আমাদের টোটাল 8টা কাউন্টার আছে। আমি মধ্যমগ্রামে আজ এই নিয়ে দুবার ভিডিও করছি।
ওকে, হ্যাঁ,
মধ্যমগ্রামে কারণ করা হয় না, অনেকে মধ্যমগ্রাম স্টোরটা চেনে না, মেন আমাদের বারাসাতেই চেনে।
হুম হুম
বারাসাতে আমাদের 6টা কাউন্টার আছে।
হুম
তো আপনারা এত যে ফেসিলিটি দিচ্ছি, যে জিরো ডাউন পেমেন্ট, ডিসকাউন্ট, সঙ্গে গিফট, তার জন্য অবশ্যই একবার আমাদের স্টোরে আসবেন।
হুম হুম,
কারণ অনলাইনে কিন্তু এত কিছু পাবেন না।
একদম
অনলাইনে আপনি প্রোডাক্ট দেখে কিনতে পারবেন না, অনলাইনে আপনি বার্গেনিং করতে পারবেন না।
ঠিক, হ্যাঁ, একদম
ডিসকাউন্ট কাকে বলবেন? যেটা লিখবে সেটাই ডিসকাউন্ট, তার বাইরে ডিসকাউন্ট আপনাকে দেবে না।
একদম,
আপনি ওখানে এসে একবার বলতে দাদা আমার কভার গ্লাস গার্ডটা ফ্রি করে দেন, পারবেন না।
হ্যাঁ
আবদার রাখার জন্য আমরা আছি, দাম আপনার, প্রোডাক্ট আমার।
হ্যাঁ, একদম, খুব ভালো,
আপনি দাম দেবেন, প্রোডাক্ট আমি দেবো। তো একমাত্র এসবিটি কমিউনিকেশনে এত কিছু বলতে পারে বুক ফুলিয়ে। এবং এসবিটি কমিউনিকেশনের রিভিউ দেখবেন, আমাদের new SBT communication Facebook channel follow করবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা ঠিক না ভুল।
একদম একদম।
তো দেরি না করে আমাদের মধ্যমগ্রাম কাউন্টারে আসবেন, একবার ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।
বেশ দাদা, ভিডিওটা শেষ করে দেবো, বেশি আর মানে ডিলে করবো না। একবার শেষ করার আগে তুমি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও যে এখানটায় আসবে কিভাবে।
একদম মধ্যমগ্রাম, আপনি যদি কলকাতা থেকে আসবেন, কলকাতা থেকে এলে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাঁ দিকে ঢুকবেন, ঢুকেই 4টে বিল্ডিং পরে NewsBD communication.
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার যদি বারাসাতের দিক থেকে আসেন তাহলে ডান দিকে ঢুকবেন, ঢুকেই আপনি দেখবেন 4 নম্বর বিল্ডিং এ দেখবেন NewsBD communication.
বেশ বেশ,
আপনি যদি সোদপুর থেকে আসেন, একদম চৌমাথায় ডান হাতে 4টে বিল্ডিং আগে, একদম চৌমাথায় যেখানে আপনার টোটো স্ট্যান্ড আছে, সোদপুরের বাস দাঁড়ায়, তার ঠিক পেছনে দেখবেন NewsBD communication, বোর্ডে নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ফোন নাম্বার নিচে থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। রাত 10টার পরে ফোন বন্ধ থাকে, দোকান বন্ধ থাকে, কারণ অনেকে বলে আপনাদের ফোনে পাওয়া যায় না।
বেশ, হ্যাঁ
রাত 10টার পরে ফোনে পাবেন না, কারণ দোকানের ফোন নাম্বার দেওয়া থাকে, পার্সোনাল ফোন নাম্বার আমরা দিই না।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য স্টোর বন্ধ করা অবধি সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন, যোগাযোগ করবেন, প্রত্যেকটা ফোন আপনারা তুলতে পারবেন।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম নমস্কার।